চেয়ারম্যান ঘাট আসলে আপনি সূর্যাস্তটা দেখতে পারবেন, কি সুন্দর করে সূর্যাস্ত হইতেছে। আর এই ফিলটা কে কে নেন, কে কে অবশ্যই দেখছেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সূর্যাস্তটা আসলে কেমন দেখেন, কি সুন্দর।
মানে অনেক সুন্দর জায়গা এটা।
নিঝুম দ্বীপ তুমি গেছিলা?
আঙ্গো বাড়ি তো সেখানে।
তো এখানে কি জন্য আসছো?
এখানে খালা বাবা এসেছে।
বেড়াতে আসছো? কবে আসছো?
আচ্ছা, 2-3 দিন হয়েছে।
তো যাইবা কেমনে? একা একা আসছো? একা একা আসতে পারো?
ঠিক আছে।
কিসে করে আসো?
সিটা করি।
এ সিটাকে করে আসো যে? এটার নাম সিটাক?
হ্যাঁ, এটা সিটাক।
তো কত করে ভাড়া নেয়?
এই মানুষের আনবো 150 টাকা, আমার বানাই।
তোমার ভাড়া নাই? ফ্রি?
হ্যাঁ, আমার ছোট্ট
ছোটদের ফ্রি। ও, আমাদের 150 টাকা করে। তো ওখানে যাইলে থাকা খাওয়া?
থাকা টাকা বাসা নিবেন, মানে আপনি থাকলে আত্মীয় বাড়ি যাবেন।
না, আমাদের আত্মীয় স্বজন কেউ নেই।
সেখানে বাসা আছে, বাসা। হরিণ দেখছি নি জীবনে বাস্তবে?
না, দেখি নাই।
হরিণ সেখানে।
ও, দেখছি আমি, জিয়া উদ্যান, হ্যাঁ, জিয়া উদ্যানে গেছি, দেখছি। সূর্যাস্তটা দেখতেছি। আর একটা কিউট বেবি এসছে, ওর সাথে কথা বলতেছি। ও নিঝুম দ্বীপেরই বাসিন্দা না? তোমার বাবা কি করে?
আমার বাবা নিঝুম দ্বীপ, ইয়া, বিদেশ।
বিদেশ থাকে?
হ্যাঁ, এখানে মাঝি।
মাঝি ওইখানেও? ও আচ্ছা। আসলে সূর্যাস্তটা আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। অবশ্যই উপভোগের বিষয়, যারা আসলে কখনো দেখেন নাই, যারা প্রতিনিয়ত দেখেন তারা তো দেখেন, যারা কখনোই দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা খুবই মাধুর্য এবং একটা ফিল করার জায়গা হতে যাচ্ছে সূর্যাস্তটা আমরা।
এখানে সব কিছু দেখা যায়, সূর্য কেমন ডুবে ধরে খুলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেক কিছু দেখা যায় এখানে।
ওইখানে হরিণের মাংস খাওয়া যায় ওখানে?
হরিণ খাওয়া যায় না, যায় মানে যারা ডাকাত তারা খায়। হরিণ মাংস হয় না। হরিণ যারা ফরেস্টার, হ্যাঁ, তারা দেয় না, কারণ হরিণের দাম অনেক বেশি। অনেক কিছু আছে, কত মানুষ যায়।
আসলে চেয়ারম্যান ঘাটের অনেকজনের ভিডিও দেখি, কিন্তু সূর্যাস্ত ভিডিও আমি এ পর্যন্ত দেখি নাই। আমি নিজেও প্রথম ফিল নিচ্ছি, আমি প্রথম ফিল নিচ্ছি রিয়েলভাবে। কক্সবাজার দেখেছি, কিন্তু চেয়ারম্যান ঘাটেই প্রথম প্রথম নিচ্ছি আমি ফিলটা। কত সুন্দর, যেটা হয়তো মোবাইল থেকেও খুবই, মানে, কত লক্ষ গুণ যে বেশি আল্লাহর সৌন্দর্য, সেটা হয়তো প্রকাশ করার মতো না। এই যে নিঝুম দ্বীপের, এই যে নিঝুম দ্বীপের, সরি, চেয়ারম্যান ঘাটের সূর্যাস্ত।
এই ব্যাপারটা না, এই জায়গার ব্যাপারটা না, আসলে এই আল্লাহর কত লীলা খেলা, কত সৌন্দর্য, মনে হয় যে কি বলবো ভাষা প্রকাশ করে না। যারা যারা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখান থেকে কিন্তু চাঁদটাও দেখা যাচ্ছে। দিনের পরে রাত আসে, রাতে আমাদেরকে চাঁদ অর্ধেক আলো দিবে আজকের জন্য আর কি।
আবার এখানে তোর মাঝে মাছ ধরে না, মাছ ধরে না, হেঁটে দেখলে তার সুন্দর লাগবো। কত মাছ ধরে।
এই যে সূর্যাস্ত হচ্ছে, হয়তো মিনিট বেশি হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু সূর্যাস্তটা কিন্তু আমি মিস করতে চাইতেছি না, আপনাদেরকেও মিস করাইতে চাই না। আপনারাও শেষ পর্যন্ত দেখতে থাকুন। জীবনে প্রথম পিল নেওয়া,
তুমি কি আরো যান, তুমি কি তাহলে আর সুন্দর দিতে হবে।
আল্লাহর মহিমার আজকের দিনের শেষটা। আজকে হচ্ছে 30 তারিখ 2025 সাল, আর হচ্ছে রোজ মঙ্গলবার। আজকের দিনের দিনটির শেষ মুহূর্ত উপভোগ করতেছি আমরা। বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং নোয়াখালীরও দক্ষিণাঞ্চল চেয়ারম্যান ঘাট চতলা থেকে
আর ও মনে গেল, মনে গেল, আর মুখে গেল।
আজকের সূর্যাস্ত। ওই যে জাল জাল নিয়ে যায়, এটা জাল না পুরা, এরা জাল মাছ ধরতে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বরিশাল বরিশাল বরিশাল
এরা বরিশালে, ওই পাশটা বরিশাল না কোন পাশ বরিশাল?
না, এইদিকে অনেক দূরে।
এদিকে বরিশাল, ওই যে বরিশাল যাচ্ছে। এদিকে তো লক্ষ্মীপুর। আর কি জানি তুমি বলছো নিঝুম দ্বীপ কোন দিকে?
মিশন ওইদিকে হাতিয়ার,
এদিকে, এটাও হাতিয়ার পাশে।
হাতিয়ার হাতিয়ার দিকে এদিকে মিশন দিকে এদিকে।
হাতিয়া কোন দিকে? হাতিয়া এদিকে, নিঝুম দ্বীপ এদিকে, আর বরিশাল এদিকে। ঢাকা যায় কোন দিকে? ঢাকা তো মনে হয় এদিকে যায় নাকি? কোন দিকে? এদিক দিয়ে যায় ঢাকা।
হাতিয়ার তুমি টাকা দিয়ে এটা না
ও আচ্ছা, জানি না আমি তো। শেষ মুহূর্ত পর্যন্ত ফিল নিতেছিলাম। আজকের দিনের শেষ মুহূর্তটা জীবনের আসলে জীবনে কত শত দিন চলে যায়, কত শত মিনিট, ঘন্টা, দিন, বছর চলে যাচ্ছে আমাদের, তারপর যুগ যুগান্তর কিন্তু চলে যাচ্ছে। কিন্তু হয়তোবা একটুখানি সময় নিয়ে আজকের দিনটার সূর্যাস্তটা আমরা শেষ করতেছি। হয়তো এই আজকের দিনেও কত মানুষের জীবন নিভে গেছে। আমি তো বেঁচে আছি, আপনি বেঁচে আছেন, আমরা সবাই আলহামদুলিল্লাহ বলবো অবশ্যই। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন।
হ্যাঁ। আমার জীবনে প্রথম লঞ্চে ওঠার অভিজ্ঞতাটা আমি হয়তো কোনো এক লাইভে। ওই এটা কি যাইতেছে? ওইটা, ওইটা।
Rocket, rocket. বিমান দা, বিমান দা।
বিমান না, না, রকেটই হবে না। বিমান যাইলে কি দাগ হইতো?
ও বিমান দা, রকেট। বিমান, বিমান।
এটা রকেট যাচ্ছে।
ওই ম্যাগি কিন্তু দেখান। সুন্দর লাগে।
না, দেখাইতেছি। দেখাইছি।
ও বিমান এখন ছোট্ট।
হ্যাঁ, ওটা দেখাইছি তো।
জোয়ার আই গেছে, তোরা উঠে দেখা।
জোয়ার আসছে।
জোয়ার এক রোজ।
আসলে মনটা খুব শান্ত হয়ে যায়। উত্তাল জায়গা হলেও, ঢেউ উত্তাল হলেও কিন্তু, এখন কি জোয়ার, জোয়ার হলেও কিন্তু মানে মনটা খুব শিথিল এবং শান্ত হয়ে যায়। আল্লাহর এই যে ওই মানে প্রাকৃতিক এই অকৃত্রিম নিদর্শনগুলা দেখলে যে কোনো মানুষের কিন্তু অটোমেটিকলি ভাবে এটা প্রাকৃতিক জিনিসগুলো এমনভাবে আমাদের সাথে, মস্তিষ্কের সাথে, মনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এগুলো দেখলে অটোভাবেই কিন্তু খুব শান্ত এবং শিথিল হয়ে যায়।
আমরা আইসিং করছেন আন্টি।
ডুবু ডুবু একদম শেষ পর্যায়ে সূর্যাস্তটা। তো অনেক মিনিট হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের সূর্যাস্তটা সবাইকে দেখাতে পারছি জীবনে, আমি নিজে উপভোগ করতে পারছি, এটা আমার কাছে মনে হয় যে জীবনের একটা সবচেয়ে বড় পাওনা। আমার দেখার খুব ইচ্ছা ছিল এবং ভিডিও করার ইচ্ছা ছিল, সবাইকে দেখানোর খুব ইচ্ছা ছিল। তো যারা যারা প্রথম দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।